নমস্কার, সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও প্রাণভরা ভালোবাসা জানাই। আমি মলে ঘুচিবে জঞ্জাল, ঠাকুর বলেছেন। আমার আর আমি অজ্ঞান থেকে হয়, এই আমিত্বই সমস্ত দুঃখের মূল। মানুষ নিজের এই আমিটাকে নিয়ে এত ব্যস্ত যে আর কিছুকে সে দেখতেই চায় না, আর দেখতেই পায় না। ঠাকুর আমাদের অহংত্যাগের কথা বলেছেন। আজ শ্রী শ্রী মায়ের কথায় অহংত্যাগের অপূর্ব কথা শুনব। জননী সারদাং দেবী রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মেতয়শ্রিতা প্রণমামি মুহুর্মুহুর। আজ শুনব মায়ের অহংত্যাগের একটি ঘটনার কথা, বলছেন শ্রীমতী সরলা বালা দেবী। জয়রামবাটিতে মায়ের আত্মীয়রা মাকে নানা বিষয়ে জ্বালাতন করতেন। মা একদিন বিরক্ত হয়ে বলেছিলেন, দেখ তোরা আমাকে বেশি জ্বালাতন করিস নে, এর ভেতরে যিনি আছেন যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারোর সাধ্য নেই যে তোদের রক্ষা করে। 1919 সালে মা তখন কোয়ালপাড়ায় ছিলেন। দশহরার দিন কয়েকজন ভক্ত মায়ের পায়ে পদ্মফুল দিয়ে পুজো করে চলে গেলেন। পরে মা আমাকে জিজ্ঞাসা করলেন, আজ কি যে ছেলেরা সব পায়ে ফুল দিয়ে গেল? আমি বললাম, আজ দশহরা তাই। মা একটু হাসিয়া বলিলেন, উমা, আমি মনসা নাকি? পরে ঠাকুরের দিকে হাত জোর করে বললেন, উনি মনসা, গঙ্গা, উনি সব। শ্রীশ্রীমা নিজ স্বরূপ খুব কম সময়ই নিজ মুখে বলেছেন। তিনি সব সময় নিজ স্বরূপ ঢেকে রাখতেন। গিরিশ ঘোষ বলেছেন, তোমরা কি বিশ্বাস করতে পারো আদ্যাশক্তি মহামায়া পল্লীবালা হয়ে ঘর নিকোচ্ছেন? ঠাকুর বলেছেন, তিনি সরস্বতী, তিনি আমার শক্তি। কিন্তু মা তিনি তা কাহারোর কাছে প্রকাশ করেন না। মা ত্রিমূর্তিতেই জগতের কল্যাণ করেন। দশহরা পুজো, মনসা পুজো, আবার গঙ্গা পুজো। তিনি নিজ মুখেই বললেন, আমি মনসা। সঙ্গে সঙ্গে নিজ শক্তিকে লুকিয়ে ঠাকুরকে সব দিয়ে দিলেন। এত শক্তি আদ্যাশক্তি ছাড়া সম্ভব নয়। মানুষকে এতটুকু প্রশংসা করলে ফুলে ফেঁপে ঢোল হয়ে যায়, আর মা তিনি সবটুকু ঠাকুরের ওপর দিয়ে নিজে কিছু নয় হয়ে থাকতে চান।
অহংকারী আমাদের দেখার চোখ নেই, বোঝার চেষ্টা নেই যে আমি মলে ঘুচবে জঞ্জাল। নমস্কারান্তে সকলের মঙ্গল প্রার্থনা করি।